নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। শুধু এই ভিডিওর মধ্যে আপনারা যে জানতে পারবেন, এই হাতে তো যা আছে বলবোই, এই হাতে যেগুলো নেই সেগুলোও বলবো, যাতে আপনাদের কাজে লাগে। দর্শক বন্ধু যারা ভিডিও দেখবেন তারাও কিন্তু জানতে পারবেন যে কোন রেখা থাকলে তাদের জীবনে কী কী করা উচিত বা তাদের কী কী ঘটতে চলেছে বা কী কী ঘটতে পারে। তাই দেরি না করে ভিডিও শুরু করি। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করি হাতের গঠন, ধরন, প্রকৃতি, তারপরে হাতের রেখার বিশ্লেষণ। দেখুন, এই জাতকের হাতে একটা আয়ুরেখা, দুটো আয়ুরেখা, তিনটে আয়ুরেখা। তাই দেখতে পাচ্ছেন একটা হাতে তিনটে কিন্তু আয়ুরেখা দেখতে পাচ্ছি। তো বাস্তবে কি এগুলো আয়ুরেখা না এগুলো আলাদা কোনো নাম আছে? দেখুন, এই রেখাটার নাম হচ্ছে,
এই রেখাটার নাম হচ্ছে অ্যাঞ্জেল রেখা বা মার্সেল লাইন বলা হয়।
দেখুন এটাও কিন্তু অ্যাঞ্জেল লাইন বা মার্শাল লাইন, দুটো কিন্তু মার্শাল লাইন। কিন্তু বিষয় হচ্ছে যে হাতে কিন্তু আয়ুরেখা এইটাকেই ধরা হয়, আয়ুরেখা এখানেই থাকে, এটা সত্যি কথা। তাই অনেকের হাতে দেখবেন যে রেখা বদলে গিয়ে এরকমভাবে তৈরি হয়েছে, এটা কি সেই রেখা কাজ করবে না? হাতে যেখানে যে রেখা থাকে সেখানেই সেটাকে রেখা ধরা হয়। তাহলে দেখুন এই জাতকের হাতে আয়ুরেখা কিন্তু এখানে ভাঙা বা ভেঙে আছে।
ভেঙে আছে।
এটা একটা খারাপ জিনিস, অবশ্যই খারাপ জিনিস। এতে কি হয়, জীবন বিপন্ন তৈরি হয়, জীবনে বারবার বাধা, অবস্ট্রাকশন, ঠকে যাওয়া, প্রতারিত হওয়া, অশান্তি, লিটিগেশন, ঝোট ঝামেলা দেখা যায়।
অশান্তি, জীবনে লিটিগেশন, ঝুট ঝামেলা।
তাছাড়াও যদি মেন আয়ুরেখা যেটা আমরা বিশ্লেষণ করব, দেখতে পাচ্ছেন এখান থেকে আয়ুরেখা এইভাবে দেখুন চন্দ্রের দিকে হেলে পড়ছে। এরকম মানুষদের জীবনে দেখা যায় তাদের ভাগ্য বাড়ি থেকে দূরে গিয়েই খোলে, অর্থাৎ বিদেশে বলতে পারেন, আলাদা রাজ্যে বা অন্য কোনো ডিস্ট্রিক্টে বা অন্য কোনো জেলাতে গিয়ে তারা ভাগ্য খুলতে পারে। বাড়িতে তারা মান পায় না, কারণ এরকম মানুষদের দেখা যায় যে কর্মজীবনে তাদের বাড়ি থেকে দূরে যেতে হয়। তাছাড়া দেখুন এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এখান থেকে উঠেছে দেখুন এইভাবে, সেই রেখাটা অত্যন্ত ছোট ছোট মস্তিষ্ক রেখা। অবশ্যই ভীষণ যে ইন্টেলিজেন্ট বুদ্ধিমান মানুষ তা বলবো না, কারণ মস্তিষ্ক রেখা অত্যন্ত বড় না হলে তাদের জীবনে বুদ্ধি দিয়ে কোনো প্রবলেম সলভ করতে পারে না। তাই তাদের জীবনে কি হয়, মানে যে কোনো জায়গাতে তাদের সমস্যা লক্ষ্য করা যায়, মানে চাকরি জীবনেও খুব যে কেরিয়ার হবে তা নয়। হ্যাঁ, তারা যে এডুকেশন খারাপ হয় তা নয়, এডুকেশন কিন্তু অনেকটাই হয়, কিন্তু তাদের
কিন্তু সঠিক সময় যে বুদ্ধিটাকে কাজে লাগিয়ে কিছু করবে সেটা করতে পারে না।
সেটা পারে না। তাছাড়াও যদি আমরা দেখি মেন যে চন্দ্র থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে ভাগ্যরেখা উঠেছে, এটাও কিন্তু বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগী এদের ভালো নির্দেশ করে।
হ্যাঁ, নির্দেশ করে।
মানে এরা যে জীবনে যদি তারাক্কি বা উন্নতি বা সফলতা চায় এদের জীবনে কিন্তু হয়। আপনারা জেনে নেবেন কে কোথা থেকে ভাগ্য গড়বেন। যদি কারো ভাগ্যরেখা এরকমভাবে উঠে এইভাবে যায়, তাদের ভাগ্য কিন্তু বাড়ি থেকে থেকে ভাগ্য গড়ে। দেখবেন নিজে থেকে কষ্ট করে ভাগ্য গড়া এইভাবে উঠে, ভাগ্যরেখা কেটে কেটে উঠলে দেখা যায় যে তাদের ভাগ্য এই ভালো এই মন্দ এই ভালো এই মন্দ হতে থাকে। কিন্তু কারো যদি দেখা যায় ভাগ্যরেখা এরকমভাবে এইভাবে উঠে এইরকমভাবে যায়, সেক্ষেত্রে তাদের কিন্তু অন্যের সাহায্য পাওয়া বা একটু দূরেই ভাগ্য
দূরে দূরে গিয়ে ভাগ্যটা সব হয়
সব থেকে ভালো ভাগ্যরেখা কোনটা জানেন? সব থেকে ভালো ভাগ্যরেখা হচ্ছে এরকমভাবে ভাগ্যরেখা উঠবে এবং ভাগ্যরেখা থেকে একাধিক শাখা রেখা এরকমভাবে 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 উঠে থাকবে। এটা সব থেকে ভালো ভাগ্যকে নির্দেশ করে। অথবা দেখা যায় যে এখান থেকে সেলফ মেড ভাগ্যরেখা, যে আয়ুরেখা থেকে যে রেখাগুলো বেরোয় সেটা কিন্তু এইভাবে এইভাবে গিয়ে সেটা কিন্তু সব থেকে ভালো ভাগ্যরেখা বলে চিহ্নিত করা হয়। তাহলে এই জাতকের ক্ষেত্রে আমরা দেখলাম। তাছাড়া যদি দেখা যায় এই জাতকের দেখুন হৃদয় রেখা দেখতে পাচ্ছেন এখান থেকে এসে দুমুখী হয়ে,
এইভাবে দুমুখী হয়ে গেছে। দুমুখী হৃদয় রেখা কি দেয়?
দেখুন দুমুখী হৃদয় রেখা কাইন্ড হার্ট, নরম মনের, আবেগপূর্ণ মানুষকে নির্দেশ করে। এরা সবাইকে ভালোবাসে, আপন করে নেয়, যার ফলে এদের ভালোবাসার কারণে এরা পরিবার ছাড়তে চায় না, পরিবারের কাছে থাকতে চায়,
না, পরিবারের কাছে, পরিবারকে আঁকড়ে ধরে থাকতে চায়। তাদের হাতে দুমুখী হৃদয় রেখা থাকে, তারা খুব আবেগী হয়, খুব কাইন্ড হার্ট তো হয়েই থাকে, খুব নরম, একটুতেই আবেগী, এত আবেগ হয়ে যায় অনেক সময় পরিবারের বাঁধনে এরা বেঁধে যায়, তাই পরিবারকে কোনোভাবে ছেড়ে এরা যেতে চায় না।
যে যায় না, খুব দুঃখ কষ্টের মধ্যে থাকতে হয় এদের। দেখা যায় দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত্রটা, এটা কেতুর ক্ষেত্র বলা হয়। এই ক্ষেত্রটা যদি সঠিক না হয়, উঁচু না হয়, বলিষ্ঠ না হয়, তাদের কিন্তু পরিবারে দেখালে ঝোড় ঝামেলা অশান্তির মধ্যে তাদের যায়, কোনো কাজ হতে চায় না, গুপ্ত শত্রুতার মধ্যে পড়তে হয়। দেখুন বৃহস্পতি থেকে কিছু শুভ চিহ্ন, যেমন এই কাজ এরকম চিহ্ন যদি হাতে দেখবেন, তারা কিন্তু বলা হয় চাকরি তাদের জীবনে তো উন্নতি করেই, এটাকে ধর্মচিহ্ন হিসেবেও ধরা হয়।
হ্যাঁ,
মানে জীবনে এরা এরকম মানুষদের জীবনে দেখা যায় ধর্মের পথে থাকতে পছন্দ করে এবং এদের নিষ্ঠা পছন্দ করে।
ধর্ম ন্যায় নিষ্ঠা নিয়ে চলতে কিন্তু এরা পছন্দ করে।
সব থেকে হাতে একটা বাজে রেখা, যেটা আমরা প্রায় ভিডিওতে বলে থাকি, দেখুন এই শনির ক্ষেত্রে এই আড়ি রেখা প্রায় কাজে বাধা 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 এনে দেয়। অনেকে এটা মানতে চায় না, অনেকে বলে যে এটা তো আমার হার্ট লাইন এরকমভাবে গেছে, এইভাবে গেছে।
হুম হুম
দেখুন হার্ট লাইনটা ভালো করে লক্ষ্য করে দেখবেন,
হ্যাঁ, আমরা কোন রেখাটা বলছি বলুন তো? এই যে এখানে যে আমরা একটু আগেই
এই পর্যন্ত টেনেছে, আমরা কালো রেখাতে টানবো এই রেখাটাকে,
দুমুখী হৃদয় রেখাটা, এটা তো আলোচনা করলাম, দুমুখী হৃদয় রেখা নিয়ে আলোচনা করলাম। এই রেখাটা এইভাবে এগেছে, এটা হচ্ছে দুমুখী হৃদয় রেখা। কিন্তু এখান থেকে দেখবেন রেখাটা একটা আলাদাভাবে গেল, এটা হচ্ছে শনির আড়ি রেখা, যেটাই হচ্ছে আপনার সর্বকাজে প্রবলেম এনে দিচ্ছে।
একদম বাধা বাধা এনে দেয়। কারণ এরকম রেখা যখনই আমাদের শনি এবং বৃহস্পতির মাঝে এরকমভাবে এরকমভাবে এই রেখাগুলো যে টানছি আমরা এরকম হয়ে যায়, তখন কিন্তু প্রত্যেকটা কাজে বাধা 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 এবং বাধাকে নির্দেশ করে। তো এটা ভালো চিহ্ন নয়। হাতে এই জাতকের চাকরি জীবন হবে কিনা প্রশ্ন এটাই। দেখুন হাতে রবি রেখা দেখতে পাচ্ছি এইভাবে নিচের প্রতি নেমে গেছে, মানে সোজা হালে কোনো কাজ হবে না, বাঁকা পথে এই যে বেঁকে গেছে।
নেমে গেছে, একটু বেঁকে গেছে,
তাই আপনার চাকরি হবে, নিশ্চিত হবে, আপনার জিনিয়াস লাইন আছে, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, ট্যালেন্টেড, কিন্তু আপনার দাম্পত্য জীবন ভালো হবে না। কারণ বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া, এটাকে ডিভোর্স বলবো না, তবে সংসার জীবনে অশান্তিকে নির্দেশ করে।
অশান্তি।
এটা অবশ্যই এর জন্য
আন্ডারস্ট্যান্ডিং মানে বন্ডিং, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং খুব একটা ভালো নয়। আপনি যদি উত্তরে যেতে পছন্দ করেন তো তিনি দক্ষিণে যেতে পছন্দ করেন, এইরকম।
মানে অমান্যতা, শুক্র দুর্বল হওয়াও ভালো জিনিস নয়। এই ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু প্রবলেম দেখা যায়, মানে মানে বৈবাহিক জীবনে সুখ যেটা, সেটা কিন্তু আসে না।
না,
আমরা বাম হাতটা নিয়ে আসি, দেখুন দেখুন স্ত্রীর হাত বিচার করা বা অন্যান্য হাত বিচার করার জন্য বাম হাতটা দেখতে হয়। দেখতে পাচ্ছেন এই জাতক হচ্ছে এই যে বাম হাতের রেখা মানে নিম্নগামী, এটা স্ত্রীর তরফ থেকে দেখা যায় যে তার স্ত্রী তাকে মান্যতাই দেয় না, মানে মানেই না, মানতেই চায় না।
একাধিক রেখা দেখতে পাচ্ছি সব নিম্নগামী হয়ে গেছে।
তাহলে আজকে 14-15 বছর বিবাহিত জীবনে সেই স্ত্রী মানে স্বামী স্ত্রীর সুখ সেটা কিন্তু তারা পেতে চায় না, কারণ এরকম যাদের নিম্নগামী রেখা থাকে। তাছাড়া এই হাতেও দেখবো আমরা, এই হাতে যেমন দেখতে পাচ্ছি আড়ি রেখা দেখতে পাচ্ছি, মানে বাধা বাধা এবং বাধাকে নির্দেশ করে।
এই হাতেও এখানে কিন্তু শনির আড়ি রেখা তৈরি হয়েছে।
তাই হাতে চরম মানে চরম চরমতরকে চরমতর বাধা আসবে। মস্তিষ্ক রেখা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটু ডিস্টার্ব আছে, প্রথম জীবনে একটু কর্মজীবনে একটু হবে, তবে ভাগ্য এখান থেকেও দেখতে পাচ্ছি উঠে এইভাবে ভাগ্যরেখা উঠেছে।
ডিস্টার্ব আছে।
তা আমরা আবার মেন হাতে ফিরে যাই, যেটা বলছিলাম। দেখুন হাতের মধ্যে কিছু ভালো চিহ্ন, অশুভ চিহ্ন, শুভ চিহ্ন আলোচনা করলাম। এই হাতে দেখতে মানে ছোপ ছোপ হয়ে আছে, মানে এই জায়গাটার কালার দেখতে পাচ্ছেন অন্যরকম। তাই এই এদের জীবনে উন্নতি মানে অবনতি মানে কি হয়, উত্থান পতন হতেই থাকে, জীবনে একভাবে উন্নতি হয় না। তবে এই জাতকের হাতে দেখতে পাচ্ছি এই চিহ্নগুলোকে বলা হয় লয়ালিটি চিহ্ন। আমরা প্রায় ভিডিওতে বলেছি, মানে সৎ মানে স্ত্রীর বাইরে অন্য কোনো বন্ধুত্ব করব বা হয় না শারীরিকভাবে বা অন্যান্য কিছু করবে, সেটা কিন্তু করে না।
হ্যাঁ, এই জাতক ভীষণ সৎ,
কিন্তু এদের জীবনে কিন্তু বহুবার প্রতারিত হতে হয় অনেকের দ্বারা।
খুব কাছের মানুষের দ্বারা কিন্তু এদের হাতে কিন্তু প্রতারিত হয়ে যায়, এরা প্রতারিত হয়ে যায় খুব কাছের মানুষের কাছ থেকেই।
দেখুন এদের জীবনে কি করা উচিত। দেখুন আয়ুরেখা ভেঙে থাকা এটা ভালো নয়।
হুম
যাদের হাতে আয়ুরেখা যেভাবে হোক ভেঙে থাকে, এখানে মেন আয়ুরেখা এখানে দূর দিয়ে সাপোর্টিং লাইন থাকলেও আপনি যতক্ষণ নিজের দেশে নিজের এলাকায় থাকছেন এই আয়ুরেখাকেই আমরা চিহ্নিত করব আপনার ভাগ্য নিয়ে। তাই এটার একটা মহামৃত্যুঞ্জয় বলে একটা কবচ হয় যেটা করা যেতে পারে, অথবা জাপানি রক্তপ্রবাল বা অন্যান্য রত্ন পড়া যেতে পারে।
হুম
অনেকে আবার দেখবেন সাপোর্টিং লাইন ঠিক থাকলে তাদের প্রতিকার লাগে না। শনির ক্ষেত্রে আড়ি রেখার জন্য কি প্রতিকার করা উচিত, মধ্যে বিভিন্ন রকম প্রতিকার হয় সেটা আমরা বলে দিই, কারণ অনেকেই মনে করেন যে এই প্রতিকারগুলো তারা ব্যবহার করবেন। দেখুন কোনো হাত কাউকে না দেখিয়ে কখনোই প্রতিকার করবেন না, কারণ হাতের প্রতিকার করার আগে অবশ্যই ভালো করে হাতটা যাচাই করাবেন, কুণ্ডলী যাচাই করাবেন, তারপরে প্রতিকার করবেন, তার বাইরে প্রতিকার করবেন না। তবে কিছু রেখার মধ্যে যে রেখাগুলো আমরা আলোচনা করব, যেমন এখান থেকে এই রেখাগুলোকে বলা হয় খুব ভালো রেখা, জেদি মানুষের এগুলো চিহ্ন, এগুলো রিং অফ সোলেমান বলা হয়, এইভাবে থাকে রেখাগুলো, ঠিক আছে।
হুম যেটি মানুষের এগুলো থেকে থাকে।
দেখুন ভিডিওটা দেখে আপনি আমাকে ফোন করবেন, আর জাতক কেমন মনের মানুষ। দেখুন কোনো মানুষের হাতে যদি এরকমভাবে রেখা দেখতে পান তাহলে জানবেন যে সেই মানুষটি প্রচণ্ড বড় মনের, উদার মনের এবং খুব ভালো মানুষ হিসেবে ধরা হয়। এরা পৈতৃক সম্পত্তি গড়ে মনের দ্বারা। দেখতে পাচ্ছেন এখান থেকে এরকম চিহ্ন যাদের হাতে আসবে তারা কোটিপতি চিহ্ন বলা যেতে পারে, মানি ট্রায়াঙ্গেল। এই হাতে এখনও পর্যন্ত ইনকমপ্লিট। তাই এই জাতকের হাতে একাধিকবার ভাগ্য তৈরি হওয়ার চেষ্টা করলেও ভাগ্য সেভাবে সাথ দিচ্ছে না, কারণ ভাগ্যরেখা, মেন ভাগ্যরেখা এখান থেকে উঠে এইরকমভাবে গিয়ে থেমে গেছে, আড়ি রেখাও আছে। তাই এগুলোর প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। ভিডিওটা দেখুন, ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ বা জ্ঞান বা বোঝানোর জন্যই করেছি। আর যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।